আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমরা আজকে যাচ্ছি নতুন উদ্দেশ্যে।
এই আশিক
কি অবস্থা? আয় তোরা। আজকে আমরা যাচ্ছি, আপনাদেরকে নতুন একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে গ্রামের ঐতিহ্যবাহী জিনিস। শহরের অনেকেই দেখেন নাই যেটা, সেটা হচ্ছে ঘোড়া দাবড় খেলা। বাড়ি দিল কিনা আবার। কিরে, কি অবস্থা আশরাফ? কইতে এলা? দাওয়াত ছিল। আমি তোমারে চিনতে পারলাম না, কাছে এসে পড়লো চিনলাম। ভালো আছো না?
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাড়ির সবাই ভালো আছে?
এখন যান কই?
আইছিলা কখন? আমি যাচ্ছি হচ্ছে বাইকেই দেখতে, ঘোড়া দাবড় দেখতে বাইকে।
কোথায়? ও আচ্ছা, যান তাইলে।
আচ্ছা ভাই,
আচ্ছা ভাই, আসি তাহলে।
আজকে আমরা যে ঘোড়া দাবড় দেখতে যাচ্ছি, এটা আগে আমাদের এলাকার ঐতিহ্যবাহী জিনিস ছিল। এটা হচ্ছে ম্যাক্সিমাম মেলা হইতো, যে মেলায় এই ঘোড়া দাবড়গুলো হইতো। এখন অনেকটাই কমে আসছে, বাট অনেক বছর পরে এইবার আমরা হয়তো বা সেই ঘোড়া দাবড়টা দেখতে যাইতেছি। জানি না কতটুকু গিয়ে ভাগে পাবো। অন্য এক জায়গায় গেছিলাম, যার জন্য আসতে অনেক লেট হয়ে গেছে।
ঘোড়া আমরা তো আটকে ডবল হয়ে যাবো লাগছি। ঘোড়া কোথায়?
মানে আমাকে পাতাল হলো না।
ওই জায়গায় না একটু একদম পাত্র পড়ছে ঘোড়া। খাবি না মানে ফাজিল, দৌড়ে দৌড়ে সামনে যায়।
কি একটা শান্তি, হ্যাঁ? মুরব্বীরা আড্ডা মারতেছে। হ্যাঁ, আমরা প্রথম ঘোড়া দেখা পেলাম।
সব ছিল উঠেছে
হ্যাঁ হ্যাঁ, দাবর দুটো হয়ে গেছে।
দুইটা, একটা তো এসে দেখলাম দেখা যায়, তাই দেখ বেশ ওই দিক যাওয়ার দরকার, আবার ঝামেলা হয়।
হুম, ও কো গেছে?
এই যে সামনে
আর রোদ চলে যাওয়ার আছে, আমরা সেয়াই দাঁড়াইতাম।
দেখাও তারে আজকে আমার দিকে একটু দাও, ক্যামেরার দিক ফোকাস করো। আরে ওরে একটু আগে দেখাও, ওই যে একটা পোলা আইতে যায় দেখছেন, এই পোলা আজকে একদিনে মিনিমাম 4-5টা মাইয়ে দেখছে, বিয়ে শাদী করার লেগে পাগল হয়ে গেছে।
ওই যে, হ্যাঁ কোনটা কোনটা কোনটা?
ওই যে দাঁড়ায় রয়েছে, ওই যে সাদা জুতো সাদা শার্টে মাথায় হাত দিয়া ওই পোলাটা হচ্ছে আজকে 5টা 6টা মাইয়ে দেখছে।
হ্যাঁ মাথায় হাত না, হ্যাঁ ঠিক আছে।
এই যে তার ভাই ব্রাদার ফ্যামিলি সব নিয়ে আসছিল আজকে মাইয়ে দেখার লেগে।
এই যে ভাই ব্রাদার না, কি পলাইতেছ কে?
এই যে তার ছোট ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এ 10 দিন এতে কাপে থা বড়, 10 দিন এতে কাপে তাই কালকে লো
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা, একবারে সব
এর থেকে তো উঠাইছো না।
বাইরে আইছে, এ কাপে তুই দেখেন দেখেন।
আমার
সব মিথ্যে কথা।
আসলে মানুষ যে এতে কাপে থাইকেও এত মিথ্যে কথা কইতে পারে, এর প্রমাণ এই যে এই লোক, এর না দেখলে আপনারা বুঝতে পারবেন না, এ দেহের আইন। আর এ কিন্তু প্রতারক চক্রের সাথে জড়িত।
ওই এই ভিডিও তাড়াতাড়ি সব করে থয়ে দেন। বন্ধ বন্ধ তো ব্যাটারি তো চার্জ হয় না।
বন্ধ বন্ধ দিব, বন্ধ দিব।
না বন্ধ দি না, কি আর বন্ধ দিবি? আগে তারা এই যে ওই যে ওর কথা শোন, ও দাড়ি মোছাইছে কেসকে।
হ্যাঁ কে
হ্যাঁ আচ্ছা তুই দাড়ি মোছাইছিস
দেখি তো, তার তো আজকে সেই খুশি লাগতেছে, কারণ কি?
আর হাসি মুহির উপরে চামড়া দেওয়াই রে লাগছে, মানছি তো মুখ দেওয়াই রে
হ্যাঁ হাসি নাকি?
তোরা খালি আইসক্রিম খাবি, তোরা আইসক্রিম খেয়ে ঠান্ডা হবি।
আমরা আইসক্রিম তো খাবো, সেটা তোর পরের হিসাব। তুই এই যে বাটপাড়ির লিগা, আমি তো বুঝছি ওরা, আমি এমনি কইলাম কি যে তুই থাক, তোর বোন বাড়ি যেত তা আমরা আসতে লাগছি। বললাম তুই থাক, গাড়ি তুই উঠে গেছে, গাড়ি তুই
গাড়িতে উঠে গেছে, ওই সময় গাড়ি তো ওঠে নাই তখন, কিন্তু দামাদামি হচ্ছে দোকানে, 7 আপ কোকো কোলা দাও, কোকো কোলা
না। হ্যাঁ, 7 আপ দাও, কয়টা 7 তো জয়না করি, আমি তো এই কথা কই।
জয়নগর তখন কয়লা কে যে তুমি ইয়ে করছো, গাড়িতে উঠছো।
গাড়ি তুই উঠে গেছে, আমাকে বাইক নিয়ে আসতে লাগে 2 মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 নম্বরে সাদা সাদা পাহাড়ের তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর, চতুর্থ নম্বর। হ্যাঁ, এই তো আমি বললাম যে এইটা তাই হলো। আমাকে আপনারা এলোমেলো করবেন না কেন? এলোমেলো, এই তোমরা বসো, তোমরা বসো। তাকে একটা মঞ্চের সামনে একটা অসৌজন্য দেখা যায়।
দুইটা এক লাগে ছিল প্রায় শুনছিলাম।
এই যে আপনারা মঞ্চের সামনে যারা আছে, যদি আপনারা দাঁড়ান তাহলে এখানে কেউ বসতে পারবেন না। মঞ্চের সামনে যারা বসে আছেন, যদি আপনারা দাঁড়ান তাহলে মঞ্চের সামনে কেউ থাকতে পারবেন না।
এইটা ফার্স্ট হয়েছে।
আমি যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ঘোড়া তাদেরকে সামনে নিয়ে আসার জন্য অনুরোধ করছি। প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
এই তো না, আবার ওই জায়গায় নিয়ে যাবো। হ্যাঁ, ওই ফাঁকে সল, ওই ফাঁকে মারো। হ্যাঁ, তিন চারটা দিব আরো বললি।
আপনারা মঞ্চের সামনে থেকে সাইডে অবস্থান নিন। মঞ্চের সামনে থেকে সরে দেওয়ার জন্য আমি সবাইকে অনুরোধ করছি। মঞ্চের সামনে থেকে সরে দেওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা মঞ্চের সামনে ভিড় করবেন না।
হিউজ পরিমাণ মানুষের আনাগোনা, যেটা আপনারা বলতে পারছেন গ্রামের ঐতিহ্যবাহী এই ঘোড়া দাবড় মেলাটা। এই মেলায় কত পরিমাণ মানুষ আসছে যেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, হয়তোবা দেখাইতে গেলে মিনিমাম আধা ঘন্টা সময় লাগবে। ভাইকে এই এলাকার? আপনিও দেখতে আসছেন? কোথা থেকে আসছেন?
বাচ্চা নিয়ে এসেছে, ঘোড়ার বাচ্চা এসেছে।
ফরিদপুর,
ফরিদপুর থেকে আসছেন?
ফরিদপুর বোয়ালমারী থানা।
ফরিদপুরের বোয়ালমারী থানা থেকে ভাই আসছে। ভাইকে এলাকার?
আমি এলাকারই।
হ্যাঁ ভাই, এটা আপনাদের মানে যদি বলতেন এই মেলা সম্পর্কে কিছু, এই মেলা সম্পর্কে যদি কিছু বলতেন।
বুঝি বুঝি নাই।
এইটা কতদিনের ওই পুরনো?
খেলা সব এদের অনেক বছর হয়, প্রায় 10-12 বছর।
ভাই কি আপনাদের এখানে বেড়াইতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, মানে মেলার উদ্দেশ্য করে মানুষ আসে আপনাদের এখানে অনেক।
হ্যাঁ, অনেক বহুত দূর দূরান্ত থেকে লোকজন আসা যাওয়া করে। এটা পুরাতন ঐতিহ্য, অনেক আগে থেকে মুরব্বীদের আমল থেকে এটা শুরু হয়েছে, এখন এইভাবে বয়ে আসছে নতুন করে, মানে এইভাবে রানিং চলতেই আছে প্রত্যেক বছরে।
মাঝখানে বন্ধ ছিল কিছুদিন,
হ্যাঁ, বন্ধ ছিল না, প্রত্যেক বছরে এইভাবে হয়।
প্রত্যেক বছরে ঈদের পরে হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই সময় হয়, চৈত্র মাসে হয় এভাবে।
চৈত্র মাস আসলে এই মেলাটা দেখতে পাচ্ছেন যে এই মেলাটা প্রত্যেক চৈত্র মাসের কয় তারিখে হয় ভাই?
আজকে হলো 12 তারিখ, 13 তারিখ, আজকে 13 তারিখে হয়,
13 তারিখ না? চৈত্র মাসের 13 তারিখ আজকে।
চৈত্র মাসের না, মানে এপ্রিল মাসে।
ও সরি, এপ্রিলের 12 তারিখ।
মাননীয় প্রধানমন্ত্রীর
এভাবে হচ্ছে এই মেলাটা হয়। এটা হচ্ছে বাইগিয়া গ্রাম।
নির্দেশে সারা বাংলাদেশে খেলাধুলা,
দেখেন কি পরিমাণ মানুষ।
গান বাজনা, লৌকবাজ, ঐতিহ্যবাহী ঘোড়াদৌড়, মাদক দ্রব্য দেশকে রক্ষা করো।
ভাইয়ের মুখ থেকে শুনলেন যে এটা কতটা ঐতিহ্যপূর্ণ একটা মেলা। হাজার হাজার মানুষের সমাগম।
1 থেকে ক্লাস 11 পর্যন্ত উপবৃত্তি সমাজ গঠন করো।
দিক নির্দেশনা দেওয়া হয় মেলার যারা ছোয়ারি আছেন, যারা এই ঘোড়া দাবড় খেলেন এদেরকে।
একটা কথা আছে, যার যার ছেলে পান সেই সেই দায়িত্ব রাখবেন।
মানে এত দূর পর্যন্ত যে এই লোকজন আসে, মেলা সবটাও অনেক বড়, সেখানটার দিকে চলে আসে ঘোড়া।
সম্মানিত সুধীমণ্ডলী, মাদকের জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছে, যে ছেলে স্কুলে যায় সে কোনোদিন মাদক ব্যবহার করতে পারে না।
আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকবেন।
এত আপ ডাউন ঘোড়া থাকলে সেটা আবার দিয়ে কোনো মজা হয়।
না এলো অন্যতা, আবার ছাড়ছে। এই দেখেন, এই যে আরেকজন ভাই কেমনে ওন্ডারে সাজাইছে।
আমরা এখন মেলা শেষ করে বাড়ি পথে রওনা হয়েছি। আমাদের মেলা শেষ, এই যে মানুষ এখন অনেকেই বাড়ির পথে যাচ্ছে।
10 তলা একটা করবে। হ্যালো গাইস, আগে এসে একটা ভিডিও ইয়ে করতো, রেকর্ড করতো।
মেলা শেষ
অনেক মাছ থাকতো। হ্যাঁ,
মানে মাছ বিশেষজ্ঞ,
আমি মাছের সঙ্গে কবে
ফিশ অ্যানালাইসিস
আর বিশেষজ্ঞ কমানো মাছ খায় না খায়। আরে এইবারের দৌড় কিরম হইলো আমি বুঝলাম না।
দিয়ে এবার মনে হয়
আমার দুই পাশ দিয়ে গেছে, দুই দল, বুঝছো?
মাঝখানে গেছে
যাইতে যাইতে দেখি চলে আইছে মানুষ, অনেক মানুষ দাঁড়ানো রয়েছে। না আমি কি করবো, মনে হচ্ছে এক সাইড দিয়ে যাবি নি ঘোড়া।
হ্যাঁ অবস্থা খারাপ। আর যাইতে যাইতে অনেক সময় লাগতো আমাদের, আর রিল্যাক্সে বেরোয় চলে এদিক দিয়ে ভালো লাগতেছে আরো সব মিলাইয়া।
হ্যাঁ হ্যাঁ
আর না ওইদিকে অনেক প্রচুর ঝামেলায় পড়তাম।
কোন জায়গা?
আমরা এখন যেখানে আছি এটার নাম হচ্ছে রামচন্দ্রপুর গ্রাম, ও সরি বাইগা।
কারা কারা এর আগে ঘোড়া দাবড়ের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের রুবেল এখন এই রাস্তা চিনছে।
আর আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।